আচ্ছা, ওকে ফাইন। সো আজকের এই ভিডিওটা বেসিক্যালি তোমাদের সকলের জন্য না, তোমাদের যাদের প্রিপারেশন অনেক খারাপ, যারা ইংলিশকে ভয় পাও, তাদেরকে নিয়ে আজকের একটা গাইডলাইন দিব এবং তুমি যদি এই গাইডলাইনে কন্টিনিউ করতে পারো আশা করি এখান থেকে উপকৃত হবা। আচ্ছা, প্রথমেই কি ফ্যাক্টর হচ্ছে যে ভাইয়া আমি ইংলিশ পারি না। প্রথম কথা হচ্ছে ভাই আমি ইংলিশ পারি না। ভাই আমি তো আসি, তাই না? আমি তো আসি তোমাদেরকে সাজেশন দেওয়ার জন্য, একটু ভরসা করছো না ভাইয়ার উপর, একটু কথা বলে শুনতে হবে জাস্ট। তো প্রথমেই তুমি চিন্তা করতেছো ভাই আমি ইংলিশ পারি না, তাহলে তুমি শুরুতেই যখন বলতেছো আমি পারি না, তুমি বলতেছো ভাই আমার কাছে বই ছিল না, আমার কাছে গাইড ছিল না, আমি 2 বছর পড়াশোনা করি নাই, আমি পড়াশোনাগুলো গুছিয়ে নিতে পারি নাই, আমি আসলে এই 2 দিনে কেমনে কভার করবো? তারপরে তুমি প্রথমেই শুরুতেই ধরে নিচ্ছ যে তোমাকে দিয়ে পসিবল না, তোমাকে দিয়ে হবে না, মানে তুমি হতাশার সাগরে ডুবে যাচ্ছ। প্রথমে তোমার যদি গেম প্ল্যানের মধ্যে থাকে হতাশা, ভাইয়া তুমি কেমনে কভার করবা? সো আমি রিকোয়েস্ট করবো এই হতাশা, এই টেনশন এগুলো ঝাড়াই ফেলাই দাও, ঠিক আছে? তো তোমাদের যাদের এমন অবস্থা যে ভাইয়া আমি ইংলিশ সেকেন্ড পেপারে কিভাবে পাস করবো, অনেকে আছে যে ভাইয়া আমি 5 নাম্বার তুলতে পারতেছি না, ঠিক আছে, এটা তোমাকে আমি বলবো যে যাদের এরকম সমস্যা হচ্ছে যে 5 নাম্বার তুলতে পারবো না, অবশ্যই তোমাদের প্রশ্নটা কি ভাইয়া, যারা কি মানে একদম টপার তাদেরকে চিন্তা করে করে না ভাইয়া, প্রশ্ন কিন্তু শুধু টপারদেরকে চিন্তা করে করে না, প্রশ্ন চিন্তা করে সবাইকে চিন্তা করে, মানে অ্যাভারেজ পোলাপানদেরকে চিন্তা করেও কিন্তু তারা প্রশ্নটা করবে। এবং মিনিমাম যেন একটা শিক্ষার্থী যারা মোটামুটি পড়াশোনা করছে, তারা যেন বা পরীক্ষার আগে 2টা দিন পড়াশোনা করেও যেন পাস করতে পারে, অ্যাটলিস্ট পাস মার্ক তুলতে পারে, প্রশ্নে কিন্তু ভাইয়া সেই ফাঁকিবাজি টেকনিক গুলো দেওয়া থাকে। তো তুমি যদি সেই প্রশ্নের ফাঁকিবাজি টেকনিক গুলো বুঝতে না পারো, তুমি যদি পড়াশোনা শুরুই করো যে ভাইয়া আমি রাইট ফর্ম ভাব দিয়ে পড়াশোনা শুরু করবো, ভাইয়া তুমি ওই 2 ঘন্টা দেখবে যে একটা লম্বা ক্লাস করতেছো, আরে ভাই তুমি কি এই 2 দিন পরে ইংলিশে জাহাজ হবে নাকি? তুমি তো এই 2 দিন পরে ইংলিশে জাহাজ হইতে পারবে না। তুমি ফাঁকিবাজি করে তোমাকে একটু দেখা লাগবে যে কোন টপিক গুলো আমি আগে শেষ করতে পারবো, কোন টপিক গুলো আমার আগে শেষ করলে আমার পরীক্ষা কমন পাওয়ার পসিবিলিটি আছে। এখন তুমি যদি চিন্তা করো যে ভাইয়া আমি 2 দিনে ইংলিশের জাহাজ হবো, আমি ইংলিশে টপ করবো, আমি ইংলিশে A+ নিয়ে আসবো, তাহলে কিন্তু মানে সমস্যা হবে, এখানে সম্ভব না কিন্তু এটা। তো তোমাকে একটা গেম প্ল্যান লাগবে ভাইয়া। কি গেম প্ল্যান? যে ভাইয়া আমি এমন এমন জিনিসগুলোকে চুজ করবো যেগুলোকে আমি অল্প সময় কভার করতে পারতেছি, আর যেইগুলোতে একটু ক্রিটিক্যাল, যে একদম প্রপার গ্রামাটিক্যাল নলেজ ছাড়া পাওয়া যায় না ভাইয়া, সেগুলো আমি একটু পরে হ্যান্ডেল করবো। আমাদের গেম প্ল্যান হওয়া লাগবে এমন। কারণ তুমি দেখো, আমি তোমাকে এর আগে একটা জিনিসে বলছিলাম যে এই যে ভাইয়া 80% শিক্ষার্থী ভাইয়া তারা কিন্তু দেখো খুব কি ভালো ইংরেজি পারে। ইংলিশটা তো নর্মালি আমাদের একটা ভয়ভীতি কাজ করে, ইংরেজি পরীক্ষা মানে যে আহামরি কি কঠিন না ব্যাপার স্যাপার দাঁড়াচ্ছে। তো তোমার যেহেতু ইংলিশ ফার্স্ট পার্ট আর সেকেন্ড পার্ট দুইটা মিলেই তোমার A+ ensure হবে, দুইটা মিলেই তোমাকে পাস মার্ক তুলতে হবে। এবং যে কথাটা তোমাকে আমি শুরু থেকেই বলতেছি ভাইয়া, 80% শিক্ষার্থী খুব ভালো ইংলিশ পায় না, ছোটবেলা থেকে ইংলিশ পড়ে, তারপরেও তাদের মধ্যে এই ভয়টা আছে যে ভাইয়া আমি ইংলিশ পাই না। তো আবার একটা কথা তোমাকে আমি এখানেও মনে করাই দিলাম যে স্যাররা যখন প্রশ্ন করবে বা বোর্ড কর্মকর্তারা যখন প্রশ্নটা করছে, হ্যাঁ বলতে পারো যে ভাই আজকে তো অনেক বোর্ডের প্রশ্ন কঠিন হয়েছে, হ্যাঁ এখন প্রশ্ন কঠিন হয়েছে জন্য কি আমি ভয় পাবো, প্রশ্ন কঠিন হয়েছে জন্য কি আমাকে একটা গেম প্ল্যান তৈরি করতে হবে? ডেফিনেটলি আমাকে গেম প্ল্যান তৈরি করতে হবে, ডেফিনেটলি আমাকে নতুনভাবে একটা মোটিভ নেওয়া লাগবে যে ইংলিশ ফার্স্ট বার যা হয়েছে হয়েছে, আমাকে চিন্তা করতে হবে ইংলিশ সেকেন্ড বার যা আসবে আমি লিখে আসবো। কারণ সবসময় তো এমন হবে না আমি যা পড়ছি পরীক্ষায় তাই আসবে, আমি যা পড়ছি তাই কমন আসবে। তো যাই আসুক না কেন আমাদের প্রিপারেশনটা এমন হওয়া লাগবে বা মেন্টালিটিটা এমন হওয়া লাগবে যে যাই আসুক না কেন পরীক্ষাটা উত্তর করে আসতে হবে, ঠিক আছে? যাদের পাস ফেলের টেনশন, যেন ভাই আমি পাস করতে পারি, ঠিক আছে। আর যাদের মোটামুটি চিন্তা করতেছে ভাই আমার যে 60 থেকে 65-এর মধ্যে আসবে এরকম চিন্তা করতেছো, তারা চিন্তা করবা যে এই 60-65কে কিভাবে টেনে টুনে তুমি 80 ঘরে নিয়ে যেতে পারো। তোমার যে টার্গেট না থাকে তুমি পারবে না, অবশ্যই তোমার টার্গেট রাখা লাগবে এবং সেই অনুযায়ী গেম প্ল্যান রাখা এবং বিশ্বাস করা লাগবে। আর বোর্ড পরীক্ষাগুলোতে তুমি যদি একটু সুন্দরভাবে লিখে আসতে পারো, অ্যাপ্রোচ করতে পারো, স্যাররা কিন্তু নাম্বার দিয়ে দেয়। সো যাদের প্রিপারেশন খারাপ ভাইয়া, চিন্তা করার কোনো কারণ নাই, বোর্ড পরীক্ষাগুলোতে কিছু ফাঁকিবাজি টেকনিক আছে, প্রশ্নের মধ্যে কিছু শুভঙ্করের ফাঁকি আছে, এগুলো বুঝতে হবে। তো আমি যেহেতু সবাইকে নিয়ে কথা বলার চেষ্টা করি, তো তোমাদের যাদের প্রিপারেশন ভাই ভালো, ঠিক আছে, মোটামুটি ভালো, তাদেরকে নিয়ে তো খুব একটা কথা বলে লাভ নাই। তারা একটা গাইডলাইন দিয়েছি, এর আগে একটা ভিডিও দিয়েছি, ওই ফরম্যাটটা দেখো কিভাবে তুমি পরীক্ষা উত্তর দেখাই দিছি, জাস্ট এগুলো অ্যাপ্লাই করলে তুমি ভালো করতে পারবা। এখন ভাইয়া আজকের এই ভিডিওটা ওরা মনে করো বললাম দেখো নাই, তো এই ভিডিওটা যদি দেখো তারপর তুমি একটা মোটিভ পাবা যে আসলে কোন ফরম্যাটে তোমার আগানো দরকার। সো যেহেতু তোমার আজকের রাতটা সময় আছে এবং আগামীকাল সকালে তোমার দিনটা সময় আছে, সারা দিনটা সময় আছে, তো এই সময়টার মধ্যে তোমাকে একটা গেম প্ল্যান তৈরি করা লাগবে যে ভাই আমি কিভাবে এখানে অ্যাপ্রোচ করবো। তুমি প্রথমেই চলে আসবা রাইটিং পার্টের মধ্যে। সো রাইটিং পার্টের মধ্যে তোমার আসবে 40 নাম্বার আছে। তো এই 40 নাম্বারকে যারা টার্গেট করতে পারো ভাইয়া, যে ভাইয়া আমার তো পাসই হবে না ভাই, আমি কেমনে পাস করবো ভাইয়া, আমি তো সারা জীবন পড়ি নাই ভাইয়া। ভাইয়া এই 40 নাম্বার আছে না তোমার, এই 40 নাম্বার দিয়ে এখান থেকে তোমার পাস মার্ক ইনশিওর হচ্ছে, এখান থেকে তোমার পাস মার্ক ইনশিওর হচ্ছে। আর যারা এ প্লাসের টার্গেট করছো তারা কি করবা, এই 40-এর মধ্যে মিনিমাম তোমাকে 35 প্লাস মানে টার্গেট নেওয়া লাগবে। এটা কি ভাইয়া খুব কঠিন হয়ে যাচ্ছে ভাইয়া 35 প্লাস আমি কি পাবো? তো যখন আমি এই কথাটা বলতেছি যে ভাইয়া 35 প্লাস পসিবল, তোমার মধ্যে একটা টেনশন কাজ করতেছে যে ভাই আদৌ কি পসিবল? আরে ভাইয়া বোর্ড পরীক্ষা করে পসিবল জন্য আমি বলতেছি, আমি নিজেও পাইছিলাম, না পাইলে কি আমি তোমাকে এমনি বলবো তুমি এখানে 35 পাবা? অবশ্যই পাবা। কি করবা দেখো, এখানে তোমার এই যে 11 আর 12 নাম্বার, 11 নাম্বার আর 12 নাম্বার দুইটা প্যারাগ্রাফ আসে, এখানে একটা প্যারাগ্রাফ আসে, এখানে একটা প্যারাগ্রাফ আসে। তো 12 নাম্বারটার মধ্যে নর্মালি কি করতে হয়, তোমাকে তুলনা করতে হয়। তোমাকে এখানে 5টা প্যারাগ্রাফ আমি দিয়ে দিছি এবং 11 নাম্বার থেকে 5টা প্যারাগ্রাফ দিয়ে দিছি। যদিও এই 5টা পর্যাপ্ত না, আমি রিপিট করতেছি কারণ এখানে তোমাকে আরো অনেকগুলো জিনিস পড়া উচিত, বাট যাদের কন্ডিশন একবারে খারাপ, যেভাবে পড়তে পারতেছি না, এই 5টা এই 5টা, এটার জন্য 12 নাম্বারের জন্য 5টা, তুলনার জন্য 5টা, আর বড় নাম্বার যেটা লিখবা এর জন্য 5টা। তাহলে কি করবো ভাইয়া, আমি তো মুখস্থ করতে পারতেছি না, তো সময় তো আমার নাই। বাংলা ভার্সনটা রিডিং করো, যে প্যারাগ্রাফ গুলো আছে বা যেগুলো দিয়েছি একবার বাংলা ভার্সনটা পড়ো, গুগলে ট্রান্সলেট করে যে টি ফরেস্টেশন মানে কি এটা সম্পর্কে কিছু লাইন পড়ো, যাতে পরীক্ষার খাতায় বানাই লিখে আসতে পারো। ভাইয়া বানাই লিখে আসতে পারি না, আর ভাই চাপ নিচ্ছ কেন? তোমার মাথায় যে বাংলা কথাগুলো আছে পরীক্ষা হলে প্রেশারে পড়ে দেখবা যে অটোমেটিক্যালি তোমার মাথা দিয়ে কথা বেরো আসছে। আর যেটা বললাম যে তুমি কখনোই ফাঁকা রাখবা না, যারা একদমই ভাইয়া উইক স্টুডেন্ট, এই 11 আর 12 হচ্ছে তোমার সম্বল। 11 নাম্বারে সুন্দর হবে, যেহেতু 15 নাম্বার আছে ভাইয়া, যেহেতু কত নাম্বার আছে 15 নাম্বার আছে, তো এই 15 নাম্বার দিয়ে এক পৃষ্ঠা লিখে নাম্বার দিবে না, এখানে সুন্দর করে লিখবা যেটা লিখতে বলছে যে অ্যান্সার টু the question কত 11, তারপর লিখবা ট্রি প্লান্টেশন, লেখার পরে সুন্দরভাবে তোমাকে প্যারাগ্রাফটা এক পৃষ্ঠা লিখবা, দুই পৃষ্ঠা লিখবা, এবং তুমি যদি মানে ভালো নাম্বার পাইতে চাও তাহলে অবশ্যই তোমাকে এখানে 3 3.5 পৃষ্ঠা লেখা লাগবে। তুমি যদি 3 পৃষ্ঠা লেখো, এখন স্যাররা কি এই কাজটা করবে যে প্রথম পৃষ্ঠা থেকে শুরু করে কি লিখছে আমার ছেলেটা, আমার বাচ্চাটা কি লিখছে আমি পড়ে দেখি, এই কি মানে এত কি সময় আছে স্যারের এত সময় কিন্তু স্যারের নাই। স্যার দেখবে যে প্রথম লাইনটা যে এ আসলে না I casing এ যেটা পড়ে আর কি, I casing এ যদি দেখে যে না মোটামুটি এই স্লাইড ঠিকঠাক লিখছে, খুব বেশি ভুল টুল করে নাই, বানায়ও লিখছে, ঠিক আছে, বানায় লিখলে বরং স্যাররা খুশি হয় যে এ তো চেষ্টা করছে। তো তোমাদের যাদের একদম প্রিপারেশন খারাপ, তুমি যদি 11 নম্বরের মধ্যে 1 পৃষ্ঠা 2 পৃষ্ঠা 3 পৃষ্ঠা লিখে আসতে পারো, এখানে তোমার মিনিমাম তুমি চলে আসবে তোমার 10 চলে আসবে, মিনিমাম 10 চলে আসবে। এবং 12 নম্বরে যদি এরকম 3 3.5 পৃষ্ঠা লিখতে পারো তোমার 10 চলে আসবে। যাদের একবারই অবস্থা খারাপ তাহলে তোমার কত আসবে ভাইয়া? 10 + 10, তার মানে তোমার এখানে 20 চলে আসবে। আর আমি কিন্তু এটা সবার জন্য বলতেছি না, যাদের প্রিপারেশন একবারই খারাপ। আর যারা ভালো ভাইয়া তারা যদি এই 3 3.5 পৃষ্ঠায় কথাবার্তাগুলো একটু সুন্দর করে লিখতে পারো, ফরম্যাট যদি ঠিক থাকে ভাইয়া, তুমি দেখা যাবে যে এই 15 15 30-এর মধ্যেই, এই 15 15 তোমার 30-এর মধ্যে ভাইয়া মিনিমাম তোমার 27 28 আসবে, 26-এর মতো থাকবে, 26-এর মতো ছাড়া দেবে, হয়তো 2 করে কাটবে, 2 2 4 কাটলেও 26 আসতেছে। আর ভালো করে লিখলে দেখা যাবে 2 3ও কাটতে পারে, 1.5 1.5 3ও কাটতে পারে। তো আমার টার্গেট রাখা লাগবে এখানে 27 প্লাস তোলা, যাদের প্রিপারেশন একটু আসে মোটামুটি এখানে টার্গেট রাখবে 27 প্লাস তোলা। তো তুমি যদি এখানে 27 তুলতে পারো ভাইয়া, তাহলে তোমার সুবিধাটা কোথায়? এখানে 27। আর ফর্মাল লেটার যেটা তোমার আছে, ফর্মাল লেটার তুমি যে কাজটা করো ভাইয়া, ফর্মাল লেটার একদম সহজ, ফর্মাল লেটার একদম সহজ। জাস্ট এখানে তুমি হচ্ছে জাস্ট তারিখটা দিবা, তারিখটা দেওয়ার পরে কার কাছে লিখতো সেটা লিখবা, তারপরে তুমি কি করবা সাবজেক্টটা লিখবা, এখানে স্যার দিয়ে শুরু করবা, এখানে যে ফরম্যাটটা শিখাইলাম একটু আগে সেই ফরম্যাটে এখানে কিছু লাইন লিখবা, এখানে মাঝখানে বডির মধ্যে গুরুত্বপূর্ণ কথা লিখবা, লাস্টে লিখবা যে your obediently, তোমার নামটা বসাই দিবা, এবং এখানে তোমার যে ফরম্যাটে বলছে এটা তো দেখাইছি ভাই একটা ভিডিওতে, জাস্ট এই ফরম্যাটটা ঠিক রেখে তুমি যদি ভাইয়া ইমেল লিখে আসতে পারো, ইমেলের মধ্যে যারা একদম এই ফরম্যাটটা লিখে আসতে পারবা মিনিমাম তোমাকে 7 দিবে, তাহলে এখানে তোমার 10 আর 10 20 চলে আসতেছে, এখানে 7 কত আসতেছে 27 চলে আসতেছে। পাস করার জন্য কয় মার্ক লাগে? 6 মার্ক লাগে। পুরো 60-এর গ্রামাটিক্যাল অ্যান্সার করে কি 6 নাম্বার তুলতে পারবে না? এটা কি ব্যাপার? আচ্ছা, জাস্ট পাস নিয়ে কথা বললে তো হবে না, আমাদেরকে A+ target করতে হবে, আমাদের ভালো রেজাল্ট নিয়ে আসতে হবে, 90+ নাম্বার নিয়ে আসতে হবে। কিভাবে নিয়ে আসবো ভাইয়া? আমাদের টার্গেট রাখা লাগবে, এই যে ভাইয়া আমাদের 15 15 30 আছে প্যারাগ্রাফের মধ্যে, এখানে আমার মিনিমাম 27 থেকে 28 রাখা লাগবে, 27 থেকে 28 রাখা লাগবে, তার মানে 3 নাম্বার কিন্তু অটোমেটিক কেটে নিচ্ছে এখানে। এবং লেটারের মধ্যে এই যে আমাদের যে লেটারটা আছে বা ইমেলটা লেখা লাগবে, এখানে অবশ্যই আমাদের 9 থেকে রাখা লাগবে, যেন 1 নাম্বার কাটে। তাহলে এখানে আমার 3 নাম্বার যাচ্ছে, এখানে আমার 1 নাম্বার যাচ্ছে, অলরেডি আমার হাত থেকে কিন্তু 4 নাম্বার চলে যাচ্ছে। কয় নাম্বার যাচ্ছে? 4 নাম্বার চলে যাচ্ছে। তো 4 যদি চলে যায়, এখন খেয়াল করো 4 নাম্বার অলরেডি চলে গেছে, এখন আমার হাতে কিন্তু আরো আছে যে 80 যদি পাইতে হয় তাহলে আমার হাতে আরো 16 নাম্বার আছে। এখন আমি যদি কোনোভাবে ভাইয়া এই যে 60 আছে, এই 60-এর মধ্যে দেখো আমার 16 নাম্বার যদি বাদ যায় তাহলে আমার কত থাকতেছে এখানে, আমি যদি এখানে আমার যদি এখানে 44ও আসে, ঠিক আছে, তাহলে এইদিকে আমার 44 আর ওইদিকে কত আসলো আমার, ওইদিকে আমি কত হিসাব করছি, আচ্ছা ওইদিকে আমার 4 নাম্বার আমি মানে বাদ দিছি, যে আমার প্যারাগ্রাফের মধ্যে আমার 3 নাম্বার যাবে, লেটারের মধ্যে 1 4 নাম্বার যাবে। তাহলে 4 নাম্বার গেলে কিন্তু ওইখানে দেখো, ওইখানে কিন্তু আমার 40-এর মধ্যে আমি টার্গেট নিচ্ছি যে 36 টার্গেট নিচ্ছি, এবং এটা পসিবল। তাহলে এখানে তোমার 40, 50, 60, 70 আর 76 আর 4 80, তোমার কিন্তু একদম ভাই কাটাই কাটাই তোমার 80 চলে আসতেছে। এখন মনে করো যে এখানে তুমি তো এখানে মনে করো 44 তোমার যদি ইয়ে হয়, তুমি এখানে 45 পাও, এখানে তুমি 45 নাম্বার নিয়ে আসো, এবং এখানে 35 পাবা না, এখানে 5 নাম্বার কাটা গেল। তাহলে এখানে যদি 35 আসে তোমার লিখিত অংশে, এবং 60-এর মধ্যে কি এখানে তোমার 45 আসবে না? অবশ্যই আসবে। কোন টেকনিকে তোমার 45 আসবে আসলে একটু করে তোমাকে দেখাই, এবং যাদের প্রিপারেশন খারাপ তারা এগুলো অ্যাপ্লাই করলে খুব ভালো করতে পারবা। কিভাবে দেখো ভাইয়া এই অ্যাপ্রোচটা নিবা ভাইয়া, কখনো ভয় পাবা না, বুঝছো ভাইয়া? কারণ তুমি যখন একটা পরীক্ষাকে ভয় করতেছো, তুমি যখন ইংলিশকে ভয় করতেছো, তো অটোমেটিক্যালি তোমার মধ্যে একটা জড়তা কাজ করবে। আর যখন তোমার মধ্যে জড়তা কাজ করবে তখন তোমাকে শয়তান এসে বলবে তুই তো পারবি না, তুই সারা বছর ভালো মতো পড়াশোনা করিস নাই, তোর ফ্রেন্ড তো বই টই সব শেষ করে ফেলছে, ও তো রিভিশন দিচ্ছে, আগামীকাল পরীক্ষা ভালো দেবে। এটা না, তুমি দেখো তোমার হাতে এখন তুমি তো আগে পড়াশোনা ভালো মতো হয়তো বা করো নাই, এখন তুমি যদি এগুলো চিন্তা করো ডিপ্রেশন আসাটা স্বাভাবিক। কারণ একটা ছেলে বা মেয়ে সে যদি ভালো মতো পড়াশোনা না করে, পরীক্ষার আগে বই খুললে নর্মালি হতাশ লাগে, কিন্তু আমরা এই জায়গাটা হতাশ হবো না। কেন হতাশ হবো না? কারণ হতাশ হইলে আমার তো পুরোটাই লস, আগে পড়ি নাই সেখানে তো লস হইছে। এখন যদি পরীক্ষা নেই মাঝখানে যে দুইটা দিন সময় আছে, সেই দুইটা দিনও যদি না পড়ি তাহলেও তো আমার পুরোটা লস হয়ে যাচ্ছে। তো কেউ তো কখনো নিজের ক্ষতি করতে চাবে না, চাইবা তুমি তোমার নিজের ক্ষতি করতে না, তুমি তোমার নিজের ক্ষতি করতে চাইবা না। তো তোমার হাতে কি করা আছে, আজকে রাতটা আছে এবং কালকে সারাদিনটা সময় আছে, এই দিনটা তোমাকে তোমার সর্বোচ্চ ইফোর্টটা দেওয়া লাগবে। কারণ তুমি যদি তোমার সর্বোচ্চ ইফোর্টটা দিয়ে মোটামুটি একটা রেজাল্ট নিয়ে আসতে পারো, মিনিমাম একটা রেজাল্ট নিয়ে আসতে পারো, দিন শেষে কিন্তু এই আফসোসটা থাকবে না যে ভাইয়া যে সময়টা ছিল ওই সময়টা তো পড়ছি তো ভাইয়া, আগে পড়ি নাই, কিন্তু যখন একটু হুশজ্ঞান ফিরছে ভাইয়া তখন তো একটু পড়াশোনা করছি, তো তখন কিন্তু আফসোসটা থাকবে না। তো তুমি যদি তোমার বুকের মধ্যে হাত রেখে বলতে পারো যে ভাইয়া আমি আমার সর্বোচ্চ ইফোর্টটা পরীক্ষা আগে দিয়েছিলাম, তুমি এখন মনে করো 12 ঘন্টা পড়তে পারতেছো, তুমি যদি এখন 13 ঘন্টা পড়তে পারো, বিশ্বাস করো ভাইয়া তোমার মধ্যে এত ভালো লাগা কাজ করবে যে আল্লাহ আমি 12 ঘন্টা পড়তে পারতাম, আমি তো তার থেকে বেশি পড়ছি, তার মানে আমি আমার ইফোর্টটা তো দিচ্ছি, আমি শেষ সময় তো চেষ্টাটা করতেছি, আমি তো হেরে যাওয়ার আগে হেরে যাই নাই, ঠিক আছে? তো হেরে যাওয়ার আগে কিন্তু কখনোই হেরে যাওয়া যাবে না। আমাদের জাস্ট একটু জাস্ট এই সময়টা ভাইয়া, মানে তোমার বারবার মনে হবে যে আমি ছেড়ে দেই, আমাকে দিয়ে হবে না, এত এত পড়াশোনা না, তোমার যখন মনে হচ্ছে যে তোমাকে দিয়ে হচ্ছে না, তুমি পারতেছো না, তুমি কোনটা দিয়ে শুরু করবে সেটাও বুঝতেছো না, তখন আরো বেশি করে পড়াশোনা করা দরকার, বেশি করে টেবিলে সময় দেওয়া দরকার, এবং কারো কথা এই সময় কান দেওয়া যাবে না, জাস্ট সর্বোচ্চ ইফোর্টটা দেওয়া লাগবে, সর্বোচ্চ পরিশ্রমটা দেওয়া লাগবে এই জায়গাটায়। তো আমি যেটা বললাম যে তুমি শুরুই করবা তাহলে এই যে মুখস্থ পার্টটা দিয়ে, এই মুখস্থ যে 40 আছে এখানে তুমি যদি মোটামুটি লিখতে পারো 30 তো পাবাই, ঠিক আছে? আর একটু ভালো লিখতে পারলে তুমি এখানে 35-এর উপর নাম্বার পাচ্ছ, তাহলে এই জায়গাটা তোমার প্লাস পয়েন্ট। মুখস্থ তো পরীক্ষায় আসবে, যাই আসুক, তুমি যদি পরীক্ষার খাতায় তোমার যদি খালি কন্টেন্ট থাকে, এই 40-এর মধ্যে তুমি তো 50% নাম্বার পাবা, 50% মানে মিনিমাম তো পাবা, যদি খাতায় লেখা থাকে শুধুমাত্র 20 তো পাবা, পসিবল না। স্যার কি 20 দিবে? যদি ভালো লিখো 20 দিবে না ভাইয়া, স্যাররা মোটামুটি লেভেলে যারা এভারেজ ক্যাটাগরি স্টুডেন্ট তারাও 30 পাবে। আর তোমার তো ক্যালিফার আছে, তুমি তো ভালো মতো পড়াশোনা করছো, তোমার তো বিলিভ আছে, তুমি কেন 30 পাবা? তুমি এখানে ভাই 35-এর উপর পাবা, তুমি এখানে 36 37 পেয়ে যাবা, জাস্ট লিখে আসতে হবে, বুঝছো? সো পোলাপান কি করে যে পরীক্ষায় একটা আনকমন টপিক আসছে, প্যারাগ্রাফ ধরো দুইটাই কমন আসে নাই, এমনও হইতে পারে তোমার পরীক্ষায় প্যারাগ্রাফ দুইটাই কমন আসে নাই, এখন পোলাপান দেখি তো ভয় খায় যে দুইটাই তো কমন আসে নাই, আমার হয়তো 30 নাম্বার শেষ, আমার পরীক্ষা হয়তো এখানেই শেষ, আমি হয়তো ইংলিশে ভালো করতে পারলাম না। এই যে তুমি ধরা খায় গেলা, এই যে ধরা খায় গেলা, তোমার দুইটাই কমন আসে, তুমি স্যারকে বুঝ দাও, স্যারকে একটু বুঝাও যে স্যার আমি পারি স্যার, এগুলো চাপ নাই, just answer to the question যেটা বলছে সেটা লেখার পরে তুমি যা পারো, এটা এটা হইছে, এটা গুরুত্ব অপরিসীম, তুমি ট্রিপল আন্ডারস্ট্যান্ডিং পড়ছো আসছে আরেকটা, সো ওইটা থেকে এই কথাবার্তাগুলো একটু দেখো যে মাথায় যেগুলো আসছে এগুলোই সুন্দরভাবে লিখতে থাকো, লিখতে থাকো, লিখতে থাকো, করার কিছু নেই ভাইয়া, লেখা লাগবে, কারণ না লিখলে তো মার্ক আসবে না, লিখলে তো একটা মার্ক পাওয়ার সম্ভাবনা আছে, আর না লিখলে কত, 15-র মধ্যে একদম শূন্য, 15-র মধ্যে একদম শূন্য। এখন যদি আমি ভুলভাল লিখেও যদি আমি 15-র মধ্যে আমি এখানে 8-9 পাই, আমার কি লস আছে ভাইয়া? লস তো নাই। আর আমি পারলাম না, লিখলাম না, তাহলে 15-র মধ্যে শূন্য পাইলাম, এই কথাগুলো তোমাকে কেউ বলতে চাবে না, বুঝছো?
এই জন্য অবশ্যই যদি ভাইয়া ভালো করতে চাও বা যদি তোমার মনে হয় যে না আমাকে ভালো করতে হবে, আমাকে পাস করতে হবে, আমাকে A+ ensure করতে হবে, ভাইয়া তুমি যে ক্যাটাগরি শিক্ষার্থী হও না কেন অবশ্যই তোমাকে লিখে আসা লাগবে। এখন গ্রামাটিক্যাল যে পার্টটা আছে, এই যে আমার 60 নাম্বার যে আছে, এই 60-এর মধ্যে ভাইয়া মিনিমাম আমাকে 45 তোলা লাগবে। কেমনে তুলবো দেখো, একদম সহজ। জাস্ট শুরু করো পাঞ্চুয়েশন মার্ক দিয়ে পড়া শুরু করবা। কি দিয়ে শুরু করবা? Punctuation mark. সারা জীবন পড়ছো না ভাইয়া, এই কঠিন জিনিস কি ভাইয়া? জাস্ট কয়েকটা বোর্ড কোশ্চেন প্র্যাকটিস করো। জাস্ট পাঞ্চুয়েশনের জন্য 3 থেকে 4টা বোর্ড কোশ্চেন প্র্যাকটিস করলেই কাভার, এবং এটার জন্য সময় দাও 20 মিনিট। 20 মিনিটে পাঞ্চুয়েশন মার্ক কমপ্লিট, ঠিক আছে? এবং এখানে 7 নাম্বার রয়েছে, কোনো ব্যাপারই না, এখানে 7 মার্ক ইজিলি কভার করতে পারবা। এরপরে যে 1 নাম্বার যে টপিকটা আছে প্রিপোজিশন। এখন তোমাকে কিছু প্রি এসে বলবে প্রিপোজিশনে জাহাজ হওয়া ছাড়া পাওয়া যায় না, প্রিপোজিশনের সূত্র পড়ো, প্রিপোজিশনের বেসিক পড়ো, এই পড়ো, হোমওয়ার্ক পড়ো, ঠিক আছে? এই ক্লাস করার কি সময় আছে? বন্ধ আছে মাত্র একদিন ভাইয়া। তুমি যদি বলো দাও তাহলে তুমি ওই লম্বা লম্বা ক্লাস করবে, এত তোমার সময় আছে নাকি? তুমি যে কাজটা করবা, প্রিপোজিশনে উড়া যাওয়া বোর্ডে চলে যাও, বোর্ড প্রশ্নে চলে যাও। বোর্ড প্রশ্নে চলে যাওয়ার পরে এখানে দুইটা ফরম্যাটে প্রশ্ন হয়, একটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন থেকে প্রশ্ন আসে, আরেকটা থাকে যে তোমাকে বেসিক খাতায় লিখতে হয়। ওকে, সো তোমাকে যে কাজটা করতে হবে, তুমি যদি ভাইয়া যে বোর্ড আছে, তুমি যদি মিনিমাম তোমার সময় নাই, এখন তুমি তোমার সময় নাই, তুমি মনে করো খালি প্রিপোজিশনে পড়তেছো, প্রিপোজিশনে পড়তেছো, প্রিপোজিশনে 30টা বোর্ড পড়লা, লাভটা কি? 30টা বোর্ড পড়লা, এখানে 5 নাম্বার আসে, বাকি টপিকগুলো পড়লো না, তাহলে কি হবে না? এমনও হইতে পারে যে তুমি যে 10টা বোর্ড পড়ছো ওই 10টাতে কমন চলে আসছে। তো এই জন্য যে কাজটা করতে হবে ব্যালেন্স হয়ে পড়তে হবে। খালি যে প্রিপোজিশন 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 পড়তেছি, রাইট ফ্রম রাইট ফ্রম পড়তেছি, এমনটা করা যাবে না। প্রিপোজিশনের জন্য সিলেক্ট করো যে আমি 10টা বোর্ড পড়বো, আমার হাতে যে সময়টা আছে পরবর্তীতে সময় পেলে পড়বো, না হলে কিছুই পড়বো না। জাস্ট 10টা বোর্ডে এখানে যেগুলো আছে, যে এই শব্দের সাথে এটা বসছে, এই শব্দের সাথে এটা বসছে, উত্তরমালা দেখে মুখস্থ করে ফেলো, কারণ এই সময় টেন্স গ্রামার এত কিছু পড়ে এই একদিনে শেষ করতে পারবে না। সো বোর্ডে 10টা প্রশ্ন হুবাহু প্রিপোজিশনের জন্য মুখস্থ করে ফেলো। 2 নাম্বার যে কথাটা বললাম পাঞ্চুয়েশন, জাস্ট 4-5টা বোর্ড প্র্যাকটিস করো, পরীক্ষা অবশ্যই কমন আসবে পাবা। এর বাইরে এখানে কিছুই নাই, কারণ এগুলো সহজ জিনিস, ঠিক আছে? এরপরে চলে আসবে ন্যারেশন। ন্যারেশনের জন্য দেখো NARRATION, ন্যারেশনের জন্য 5 ঘন্টার ক্লাস করার কোনো প্রয়োজন হয় না, আগে থেকে প্রিপারেশন নেওয়ার প্রয়োজন হয় না। ছোটবেলা থেকে যা পড়ছো ওই রুলগুলা একবার জাস্ট রিভিশন দিয়ে এটার জন্য ভাই 5টা বোর্ড প্র্যাকটিস করো, 5টা বোর্ড কোশ্চেন প্র্যাকটিস করো, narration cover, punctuation mark cover, 1 নম্বর প্রিপোজিশন। আমি সূত্র কিছুই জানি না, কিচ্ছু বলবো না, জাস্ট বোর্ড কোশ্চেন 10টা হুবাহু ওই যেগুলো আছে মুখস্থ করবো, কারণ ওইগুলো থেকেই তোমার অ্যাপ্রোপ্রিয়েট কমন আসবে, ওইগুলো পড়লেই তুমি মনে হয় লিখে আসতে পারবা। এখন যেহেতু বেসিক বোঝার সময় নেই, জাস্ট একটু মুখস্থ করে যাইতে হবে, আল্লাহ ভরসা, ঠিক আছে? আল্লাহ ভরসা, তুমি যদি এভাবে যাইতে পারো ইনশাআল্লাহ দেখবা পরীক্ষা ভালো হয়ে গেছে। এরপরে চলে আসবে 2 নাম্বার যে প্রশ্নটা আসবে তোমার, 2 নাম্বারে কি আসবে? ওয়ার্ড এন্ড ফ্রেজ আসবে। এই ওয়ার্ড এন্ড ফ্রেজ কোনো বেসিক টেসিক কিচ্ছু লাগবে না ভাইয়া, জাস্ট তুমি 5টা বোর্ড কোশ্চেন পড়তে পারো, 5টা বোর্ড কোশ্চেন বুঝে বুঝে পড়বা। কিরকম ভাই ভাইয়া, যে এখানে মনে করো একটা প্রশ্ন আছে what does dot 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 look like, ঠিক আছে? এই what does look like কোথায় বসে, বা অ্যাজ if থাকলে কোথায় বসবে, তাহলে এই শব্দগুলো, শব্দ আছে 10টা শব্দ আছে, 10 থেকে 12টা শব্দ আছে, এইগুলো কোন জায়গায় বসে, ঠিক আছে? এইটা তুমি যদি 10টা লাগবে না, 5টা বোর্ড পড়লেই ভাই না, একটা বোর্ড পড়লেই কনফিডেন্স বেড়ে যাবে, আরেকটা পড়লে আরো কনফিডেন্স বাড়বে, আরো দুইটা পড়লে আরো কনফিডেন্স বাড়বে। সো এইভাবে যদি ভাইয়া তুমি 4 থেকে 5টা পড়তে পারো ভাইয়া, তোমার 2 নাম্বার কাভার। এগুলো দুনিয়ার সব থেকে ইজি টপিক, তাহলে সব থেকে সহজ টপিক পড়তে বলছি। 1 নাম্বার প্রিপোজিশন বোর্ড কোশ্চেন 10টা পড়বা, 2 নাম্বার এসে তুমি যে কাজটা করবা সেটা 5 মার্ক পড়বা, 3 নাম্বার এসে যেটা পড়বা সেটা হচ্ছে 2 নাম্বারে, 3 নাম্বারে এসে ওই প্রশ্নের তোমার 2 নাম্বারে যেটা আসবে সেটা কি ওয়ার্ড এন্ড ফ্রেজ পড়বা। তাহলে এইভাবে 3টা টপিক পড়ে ফেলছো না, পড়ে ফেলছো, পড়াশোনা কমে গেছে। এরপরে যে কাজটা করবো ভাইয়া সেটা হচ্ছে ন্যারেশন পড়বা। অলরেডি 4টা টপিক শেষ। আচ্ছা, এই 4টা দিয়ে কিন্তু অনেকটা পড়া হয়ে যাচ্ছে, পড়তে বাকি আছে কোনটা ভাইয়া? সিনোনিম, অ্যান্টোনিম, তারপর হচ্ছে মডিফায়ার, কানেক্টর। এরপরে শুরু করবো হচ্ছে মডিফায়ার আর কানেক্টর। এই মডিফায়ার আর কানেক্টরের মোটামুটি সূত্রটা দেখে জাস্ট বোর্ড কোশ্চেনগুলো প্র্যাকটিস করো, কমন আসবে। আর সিনোনিম এন্ড অ্যান্টোনিম, এটা তো ভাইয়া মানে একদম পাহাড় সমতুল্য পড়াশোনা, আমি কি সব শেষ করতে পারবো একদিনে? সম্ভব না। তো এই জন্য তুমি যে বোর্ডের শিক্ষার্থী, এই বোর্ডে তুমি আশেপাশে যে প্রশ্নগুলো আছে এগুলো একটু মুখস্থ করো, ঠিক আছে? সিনোনিম এবং অ্যান্টোনিম পড়ো, বোর্ড কোশ্চেন পড়লেই 7টার মধ্যে 5টা কোশ্চেন এখান থেকে কমন চলে আসবে। তো ম্যাক্সিমাম ক্ষেত্রে যদি প্রশ্ন কমন না আসে, এটা তোমার জন্য না, বাকি সবার ক্ষেত্রে সেম কথাবার্তা, হুবহু কমন আসে না সেকেন্ড পেপারের ক্ষেত্রে, বাট তারপরেও বোর্ড কোশ্চেন পড়লে দেখবা ওই আঙ্গিকে আসলে তুমি লিখতে পারবা। তো পাঞ্চুয়েশন তো অবশ্যই পারবা, ন্যারেশন পারবা, 2 নাম্বারটা পারবা, সিনোনিম অ্যান্টোনিম ওগুলো পড়লে কমন চলে আসতেছে। আর মডিফায়ার এবং কানেক্টর, এটা তুমি যা সূত্রগুলো দেখলে কভার আপ হবে, হুবহু কমন পাওয়ার দরকার নাই। আর সব থেকে যে কঠিন যে টপিকটা এখানে সেটা হচ্ছে রাইট ফর্ম ভার্ব। এটা তোমাকে ভাইয়া এই 1-2 দিনে তুমি আহামরি জাহাজ হইতে পারবে না। সো এটা তোমার রিস্ক নেওয়ার কিছু নাই, মোটামুটি দেখে যাও, ঠিক আছে? একটু চোখ কান খোলা রাখবা পরীক্ষা হলে, যদি কপাল ঠিক থাকে দেখবা যে এখানে জাস্ট যদি খালি মানে শব্দগুলো একটু সুন্দরভাবে লিখে আসতে পারো, অবশ্যই ভালো করা পসিবল। তো এইটা একটু চোখ কান খোলা রাখবা, যতটুকু পারো পড়ে যাও ভাইয়া, অবশ্যই এই অংশগুলোর মধ্যে ভালো করা পসিবল। পসিবল কিনা? অবশ্যই পসিবল। তো এইভাবে একটা গোছানো প্রিপারেশন নাও, ঠিক আছে? খুব বেশি মানে প্যারা নেওয়ার দরকার নাই, কারণ দিন শেষে তুমি যদি প্যারা নাও, তোমার যদি মনে হয় যে তুমি হেরে যাবা, তুমি হেরে গেলে তুমি শুধু একটা মানুষ হারবা এমনটা কিন্তু ভাবা কখনোই উচিত না। তুমি হারলে তোমার আশেপাশে যারা পরিশ্রম দিচ্ছে, এই যে মাথা দিয়ে মানে ঘাম পড়তেছে দেখো পিছনে কিন্তু একদম শার্ট মাট সব ভিজে গেছে, তো আমরা কিন্তু সবাই হেরে যাবো। তো তোমাকে একটা জিনিস মাথায় রাখা লাগবে, আমার হাতে যে সময়টা আছে, হ্যাঁ তুমি তখন হারলে আমি কষ্ট পাবো না, তখন হারলে তোমার প্রতি বিন্দু মাত্র অভিযোগ থাকবে না। যখন তুমি পরিশ্রম করে এই দুইটা দিন তুমি সর্বোচ্চ ইফোর্টটা দিয়ে, তুমি এই দুইটা দিন যদি ভালো মতো নাও ঘুমাও প্রবলেম হবে না ভাইয়া। তুমি পরীক্ষা যে শেষ হবে না, এই একটা মাস যদি কষ্ট করো, এই এক মাস পরে তোমার মনে করো চেহারা খারাপ হয়ে যাচ্ছে, তারপরে তুমি 2 মাস ঘুমায় চেহারা ঠিক করতে পারবা, ঠিক আছে? বা পরবর্তী দেখা যাবে যে তোমার চেহারা অটোমেটিক ঠিক হয়ে যাবে। কিন্তু এই সময়টা তুমি যদি ইফোর্ট না দাও, পরিশ্রম না দাও, যে ঠিক মতো হেলদি খাবার খাচ্ছ ঠিক আছে, কিন্তু পড়াশোনার বেলায় একদম শূন্য, তাহলে কিন্তু দিন শেষে একটা আফসোস থেকে যাবে ভাইয়া। আমি চাচ্ছি যে এই আফসোসের জায়গাটা যেন তোমার না থাকে, সর্বোচ্চ ইফোর্ট দাও, পরিশ্রম করো, অবশ্যই তুমি পারবা, বিশ্বাসটা রাখো ভাইয়া, ওকে? আর খুব বেশি মানে প্যারা নিও না, যেগুলো সিম্পল টপিক এগুলো আগে পড়ো, মুখস্থ পাঠটা দেখো, অবশ্যই পারবা। কালকে সারা দিনটা এখনো সময় আছে, সারাদিন মানে কি তোমার হাতে এখনো ভাইয়া প্রায় 30 ঘন্টার উপর সময়, 30 ঘন্টা প্লাস সময় আছে। তো 30 ঘন্টা প্লাস সময় অনেক কিছু করা পসিবল, জাস্ট বিশ্বাস করো এবং সর্বোচ্চ ইফোর্টটা দাও, ওকে? আর একটা জিনিস বলি, সামনে যদি এডমিশন পরীক্ষা তোমাদের দেয়াই লাগবে, এটার উপর এডমিশন দিবা না, পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়বে না, ছোটবেলায় কেন পড়াশোনা করছো একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ার জন্য? তো এটার জন্য ভাইয়া আমাদের কিন্তু একটা কোর্স রয়েছে, যেখানে তোমরা বাসায় বসে থেকে A to Z এডমিশনের জন্য প্রিপারেশন নিতে পারবা। তোমার মন খুশি, তুমি যে কোনো প্ল্যাটফর্মে ক্লাস করতে পারো, বাট আমাদের সাথে যারা ক্লাস করবা তারা আমাদের কাছ থেকেই ভার্সিটি ভর্তি পরীক্ষার জন্য একটা গোছানো প্রিপারেশন নিতে পারবা। তুমি বিজ্ঞানের শিক্ষার্থী হও অথবা মানবিকের শিক্ষার্থী হও, জাস্ট আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করলেই হবে, 01317132318। কেন এই নাম্বারে কন্ট্যাক্ট করবা? কারণ এখন তুমি যদি আমাদের এই ব্যাচে ভাইয়া ভর্তি হও, তাহলে যে সুবিধাটা তুমি পাবা সেটা হচ্ছে ভাইয়া তুমি কিন্তু এখন দেখো আমাদের টোটাল কোর্স ফি হচ্ছে 4500 টাকা। তুমি বিজ্ঞানের শিক্ষার্থী হও, মানবিক হও, যাই হোক না কেন, তোমাদের সবার জন্য কোর্স ফি 4500 টাকা। এখন তুমি যদি ভর্তি হও ভাইয়া, এই 4500 টাকার কোর্স তুমি মাত্র 2000 টাকা ভর্তি হতে পারবা। তাহলে চিন্তা করো, তুমি এই কয়েকটা দিন পরে যখন ভর্তি হবা তখন অবশ্যই তোমাকে 2000 টাকা ভর্তি হওয়া লাগবে। আর এখন তুমি এই 4500 টাকার কোর্স 2000 টাকা কিনে রাখবা, আর যখনই পরীক্ষা শেষ হবে তখনই আমাদের সাথে উড়াধুরা ক্লাস শুরু করবা, অবশ্যই পারবা। ওকে, সো কিভাবে ভর্তি হবে আমি একটু বলে দেই। ভর্তি হওয়ার জন্য আমাদের যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে তুমি বিকাশে, রকেটে অথবা নগদে জাস্ট 2000 টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ করে বলবা যে ভাই লাস্ট নাম্বার এত থেকে আমি টাকা পাঠিয়েছি, আমাকে গ্রুপে অ্যাড করে দেন। আমরা তোমাকে গ্রুপে অ্যাড করে রেখে দিব। তোমার এই একাডেমিক পরীক্ষা শেষ হবে, এইচএসসি পরীক্ষা শেষ হবে, এরপর তোমার এডমিশন ক্লাসগুলো শুরু হবে। তো যাই হোক, প্যারা নিও না, ইংলিশ সেকেন্ড পার্টের জন্য ভালো মতো প্রিপারেশন নাও, অবশ্যই তুমি পারবা, এই বিশ্বাস রাখো, আশা করি তোমরা পারবাই ভাই। তোমাদের মধ্যে সেই ক্যালিবার রয়েছে, তোমাদের মধ্যে সেই কনফিডেন্স রয়েছে, আমি জানি 25 ব্যাচ মানেই সেরা, তারা অবশ্যই পারবে। তো ভালো মতো পড়াশোনা করতে থাকো, যে কোনো প্রয়োজন অবশ্যই কমেন্ট করবা। আর যারা এখনো আমাদের স্বপ্নের পাঠশালা সাবস্ক্রাইব করো নাই, একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবা। ধন্যবাদ সবাইকে।